যদি আজকে আমরা দেখি যে এই সূর্যের আলোতে আজকে এই সময় দেখবেন আজকের দিন এই সূর্যের আলো আছে বলে দিন, হ্যাঁ, আলোময় হয়ে আছে। সূর্যের আলোতে আপনি অনেক কার্য আপনি করতে পারছেন। দিন না হলে আমরা রাতে কি কার্য করতে পারছি? রাতে অন্ধকার, কত লাইট, হ্যাঁ, বিদ্যুৎ খরচ করে সবাই কার্য করবে, কিন্তু দিনের বেলায় সূর্যের আলোতে আমরা কার্য করতে পারছি। এই মাঝে শীতের সময় খুব বৃষ্টি হয়েছিল, এমন বৃষ্টি হয় এবং ঘরে এমন ঠান্ডা হয় অনেকের, হ্যাঁ, বাচ্চাদেরও ঠান্ডা লেগে গেছে, যারা বড় তারাও অনেক বাইরে বেরোতে পারছে না বৃষ্টির সময়, এরকম একটা ঘটনা। কিন্তু যখন সূর্যের আলোটা আমরা পেয়েছি তখন আমরা অনেক কার্য আমরা করতে পাচ্ছি। তাই আমরা দেখি যে এই সূর্যের আলো আমরা কার্য আমরা করতে পারি, এই যা কিছু সৃষ্টি ঈশ্বরের। কিন্তু ঈশ্বর তিনি একটি বিষয় বলেন যে আমাদের যদি সূর্য আমাদের থাকে, হ্যাঁ, এবং চন্দ্র আলো আমাদের থাকে, আমরা ব্যক্তিগতভাবে আমরা উজ্জ্বল হতে পারি না, ব্যক্তিগতভাবে আমরা উজ্জ্বল হতে পারি না। যিশাইয় 60 অধ্যায় 19 পদে বলে, সূর্য আর দিবসে তোমার জ্যোতি হইবে না, আলোকের জন্য চন্দ্র তোমাকে জ্যোৎস্না দেবে না, কিন্তু সদাপ্রভুই তোমার চিরজ্যোতি হইবেন, তোমার ঈশ্বরই তোমার ভূষণ হইবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা, দয়াবান প্রভু, আমাদের জীবন জ্যোতি, আমাদের চিরজ্যোতি প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। তোমার আলোকে প্রভু তুমি আমাদেরকে প্রভু প্রকাশিত করো প্রভু গো, আমাদের জীবনে তোমার কার্য সকল প্রকাশিত করো প্রভু। যতজন সন্তানেরা আছে সকলকে প্রভু তোমার আলোকে প্রভু আলোকিত করো প্রভু গো। তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা দাও প্রভু। আজকে বিষয় যা কিছু আমরা আলোচনা করব, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থেকে সমস্ত কিছু বুঝতে আমাদেরকে সাহায্য করো। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে লেখা আছে সদাপ্রভুই তোমার চিরজ্যোতি হইবেন। সূর্য যে কার্য আমরা করছি, কিন্তু প্রভু আমাদের বলছে এই সূর্য আমাদের জ্যোতি হইবে না, আমাদের জ্যোতি হইবে না। এই আলোকের জন্য যে চন্দ্র, রাত্রে যে চাঁদ, যে আলো, সেটা আমাদেরকে জ্যোৎস্না দিবে না। যে আলোটা চাঁদের জ্যোৎস্নায় আমরা দেখতে পাচ্ছি, যে আলো আমরা পাই, সূর্যের যে আলো পাই, আমাদের ব্যক্তিগতভাবে আমরা কিন্তু উজ্জ্বল, আমরা যে জ্যোতি আমাদের জীবনে আমরা পাই না। কেমন করে? কারণ প্রভু তিনি বলছেন যে তুমি যদি জ্যোতি তোমার জীবনে চাও, আলোক তোমার জীবনে চাও, তাহলে সদাপ্রভুই তোমার জ্যোতি হইবেন। যদি সদাপ্রভু আমাদের জীবনে আসে, আমাদের জীবন উজ্জ্বলতা হবে। আজকে দেখবেন যে যারা আশেপাশে বন্ধুরা আছে, যাদের যাদের স্বামী আছে, তারা বাইরে অন্য অন্য বন্ধুদের পাল্লায় পড়ে বলছে, অনেকে বলছে নষ্ট হয়ে যাচ্ছে না, অনেকে তাদের পাল্লায় পড়ে, হ্যাঁ, তাদের সঙ্গে মিশে তাদের জীবনটা ভালো মতো যাচ্ছে না। এটা প্রত্যেক পরিবারে কিছু কিছু পরিবার এই বিষয় নিয়ে তারা বলে যে আমার পরিবারের লোক এই বাইরে গিয়ে মিশে, হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে, যা অর্থ নষ্ট করে দিচ্ছে, পরিবারে দেওয়া হচ্ছে না, তারপর হলো নেশা, এইগুলো করা হচ্ছে। বাইরের এই যে সঙ্গদোষ, এই ঘটনা কি করছে যে তার অর্থ নষ্ট করছে, আবার হলো তার সময়টা, হ্যাঁ, যে যদি নেশা করে ওই সময়টাও নষ্ট করে দিচ্ছে, পরিবারে, হ্যাঁ, পরিবারটাকেও নষ্ট করে দিচ্ছে এবং তাকে ব্যক্তিগতভাবে নষ্ট করে দিচ্ছে। কেমনভাবে ব্যক্তিগত? যে এটা ভালো নয়, এইরকমভাবে পাড়া প্রতিবেশী হতে পারে, হ্যাঁ, সমাজ হতে পারে, নিজের পরিবার হতে পারে, যে আমার পরিবারের লোক, হ্যাঁ, এটা কিন্তু ভালো পথে যাচ্ছে না, অন্ধকারময় তার জীবন হয়ে যাচ্ছে। কিন্তু যখন প্রভুর চরণতলে আমরা আসি, প্রভুর বাক্য আমরা শুনি, তখন প্রভু সেই আলোতে, প্রভুর যে আলোতে আমরা চিরজ্যোতি আমরা পাই। কেমন? যখন প্রভু আমাদেরকে বলে যে তোমরা, হ্যাঁ, খারাপ রাস্তায় তোমরা চলবে না, তোমরা হত্যা করবে না, তোমরা লড়াই করবে না, তোমরা কাউকে ক্ষতি করবে না, তোমরা কারো বিষয়ে লোভ করবে না, হ্যাঁ, তোমরা পরধনে সম্পত্তিতে তোমরা লোভ করবে না, তোমরা, হ্যাঁ, তোমরা সৎ পথে তোমরা চলবে, তোমরা ভালো কাজ তোমরা করবে। এই সকল বিষয় যখন আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা শুনি এবং শোনার পরে প্রভু আমাদেরকে বলে, যারা যারা সৎ পথে চলে, যারা ভালো পথে চলে, হইতে পারে তাদের জীবনে অনেক উন্নতি না হোক, কিন্তু সবথেকে শান্তি আছে। কিন্তু যারা খারাপ পথে চলছে, হ্যাঁ, তারা হয়তো কিছুদিনের জন্য অনেক উন্নতি হয়, কিন্তু তাদের জীবনটা নষ্টের পথে চলছে, হ্যাঁ, নষ্টের জীবনের মধ্যে এরকম চলছে। তাই সেই জন্য প্রভু আমাদেরকে বলে, যদি আমরা প্রভুতে আমরা থাকি, আমরা চিরজ্যোতি পাই, ঈশ্বরের আলোতে আমরা আলোকিত প্রকৃতপক্ষে হতে পারি। অনেকের পরিবারে এরকম সমস্যা আছে, হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে একটি পরিবারে শয়তান মন্দ আত্মা কার্য করছে, তাকে ডিস্টার্ব করছে, কিন্তু সেই যখন সে প্রভুর পথে চললো, সেইগুলো আস্তে আস্তে দূর হয়ে গেল। হালেলুয়া। হ্যাঁ, সেইগুলো আস্তে আস্তে দূর হয়ে গেল। হালেলুয়া। সেইঠিকভাবে আপনাদের বলতে চাই, যদি আমরা এই প্রভুর পথ যদি আমরা না বেছে আমরা থাকি, তাহলে শয়তান আমাদের জীবনে নষ্ট করতে চায়, কার্য করতে চায়। একজনের বলছিলাম না যে এই যখন সন্তান আসছে তখন আবার নষ্ট হয়ে যাচ্ছে, 2-3 মাস বাদে বাদে নষ্ট হয়ে যাচ্ছে। এইরকম করে সেই পরিবারে মন খারাপ আছে, সেই পরিবারে মন খারাপ আছে। এইরকম ঘটনা এই কিছুক্ষণ আগে আপনাদেরকে শেয়ার করছিলাম। সেই বলার মধ্যে দিয়ে কি বলছি যে শয়তান আমাদের জীবনকে নষ্ট করার চেষ্টা করে, কিন্তু যদি প্রভুর পথে আমরা থাকি, সেইটা হলো আমাদেরকে জীবন আবার নতুন করে জীবন দান করে। আপনাদের বললাম না, ঈশ্বর আত্মা পাঠাইলে আমাদের সৃষ্টি হয়। ঈশ্বর তিনি নাসিকা দিয়ে, হ্যাঁ, প্রাণবায়ু পাঠালেন বলে, হ্যাঁ, একজনের সৃষ্টি হলো। তিনি হলেন কে? হবা, প্রথম মনুষ্য। সেই হবা থেকে আজকে আমরা বংশ পরম্পরায় আমরা বংশ পরম্পরায় বৃদ্ধি আমরা পাই। আমেন। সেঠিকভাবে আমি বলতে চাই যে আমরা যদি সদাপ্রভুতে থাকি, আমরা সদাপ্রভুতে চিরজ্যোতি আমরা পাবো। এবং বলছে তোমার ঈশ্বরই তোমার ভূষণ হইবেন। আমাদের একটা পুরস্কার দরকার থাকে আমাদের জীবনে, যে আমরা জীবনে কি করলাম, একটা ভালো আমরা পুরস্কার, একটা সম্মান আমরা পাই। সেই সম্মান বলছে সদাপ্রভুই তোমার সম্মান হবে। তুমি যদি সদাপ্রভুকে তুমি তোমার জীবনে রাখো, তাহলে তোমার জীবনের যে ভূষণ, যে মুকুট সদাপ্রভু হবেন। যদি সদাপ্রভু তোমার মস্তকে থাকে, তাহলে হ্যাঁ তোমার সমস্ত কার্য প্রভু তিনি পরিচালনা করবেন, সঠিক পথে তিনি চলতে তিনি সাহায্য করবেন। তাই বলছে সদাপ্রভুই ঈশ্বরই তোমার ভূষণ হইবে। আমাদের যদি পুরস্কার দরকার থাকে, আমাদের যদি সম্পত্তির দরকার থাকে, আমাদের যদি জায়গার দরকার থাকে, তা হলো শুধুমাত্র সদাপ্রভু। সদাপ্রভু যদি আমার জীবনে থাকে, এইটাই আমার সারা পৃথিবী জয়। হালেলুয়া। সদাপ্রভু যদি আমার সঙ্গে থাকে, তাহলে আমি সমস্ত কিছু জয় করতে পারবো। সেই জগতের জয় আমার দরকার নেই, কিন্তু প্রভু তিনি আমাকে যদি আত্মিক শান্তি দেন, এইটাই হলো আমার কাছে আসল সম্পত্তি, আসল জয়। হালেলুয়া। তাই সেই ঠিকভাবে যদি সদাপ্রভু আমার জীবনে থাকে, আমি সঠিক পথে চলতে পারবো, আমি নষ্টের পথে আমি যাব না। সেই ঠিকভাবে যদি সদাপ্রভুকে আমরা আমাদের জীবনে রাখি, আমরা চিরজ্যোতিতে আলোকিত আমরা হব। তাই বাক্যে বলে সখরীয় 2 অধ্যায় 5 পদে, কারণ সদাপ্রভু কহেন, আমি তাহার চারিদিকে অগ্নিময় প্রাচীর স্বরূপ হইব এবং আমি তাহার মধ্যবর্তী প্রতাপ স্বরূপ হইব। Amen, amen, hallelujah. ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা কেন আমরা ভয় পাবো, আমরা কেন আমরা ভীত আমরা থাকব? যদি আমরা ঈশ্বরকে দেখি, ঈশ্বর বলছে আমার চারিদিকে অগ্নি স্বরূপ হয়ে থাকবে। শয়তান আসবে। আমরা অনেকে বলি আগেকার সময়ে আমাদের যে এটা ছিল, যদি তোমার কাছে আগুন থাকে তাহলে শয়তান দূর হয়ে যাবে। হ্যাঁ, এইরকম আগে ছিল যে তোমার হাতে যদি একটু আগুন থাকে, হ্যাঁ, তাহলে শয়তান দূর হয়ে যাবে। যদি আমার কাছে আগুন নয়, একটুখানি আগুন নয়, কিন্তু আমার চারদিকে ঈশ্বর আগুন স্বরূপ হয়ে থাকেন। হালেলুয়া। যখন আমরা প্রভু যিশুকে ডাকি, প্রভু যিশু আমার চারদিকে ব্যারিকেড করে রাখে, আগুনের ব্যারিকেড। সেইটা হয়তো মানুষ নিজের চোখে দেখতে পারবে না, সেইটা হলো মানুষ নিজে চোখে দেখতে পারবে না, কিন্তু যারা দেখতে পারে তারা কারা? শয়তান। শয়তান দেখতে পারে ওই সন্তানের কাছে যাওয়া যাবে না, ওখানে ব্যারিকেড হয়ে আছে সদাপ্রভু জীবন্ত ঈশ্বর। হালেলুয়া। আর কিসের ব্যারিকেড বলছে? সেইটা কিসের ব্যারিকেড হয়ে আছে? অগ্নিময় প্রাচীর স্বরূপ। অগ্নি মানে আগুনের ব্যারিকেড করে রেখেছে। হালেলুয়া। যদি আমরা আমাদের পরিবারের সবাইকে ব্যারিকেড করে রাখি, প্রভু তোমার অগ্নিময় প্রাচীর স্বরূপ হয়ে তুমি আমাদের পরিবারের সকলকে ব্যারিকেড করে রাখো, সমস্ত মন্দতার কার্য থেকে দূর করে রাখো আমাদের জীবন, প্রভু তিনি আমাদেরকে রক্ষা করবেন। হালেলুয়া। যোহন 21 অধ্যায় 23 পদে বলে যে আর সেই নগরে দীপ্তি দানার্থে সূর্যের বা চন্দ্রের কিছু প্রয়োজন নাই, কারণ ঈশ্বরের প্রতাপ তাহা আলোকময় করে, মেষশাবক তাহার প্রদীপস্বরূপ। আমেন।
ঈশ্বর প্রতাপ তাহা আলোকময় করে। ঈশ্বরের প্রতাপ, ঈশ্বরের যে প্রতাপ, আমরা যদি ঈশ্বরের কাছে আমরা থাকি, ঈশ্বরের যে ক্ষমতা, যে শক্তি, যে অলৌকিক পাওয়ার, হ্যাঁ, সেই ক্ষমতাই বলছে আমাদেরকে আলোকময় করে রাখে আমাদের জীবনকে। যদি ঈশ্বর আমাদেরকে আলোকময় করে রাখে, ঈশ্বর যদি আমাদেরকে জ্যোতি করে রাখে, তাহলে সেইখানে শয়তানের বাস হবে? হবে না। হালেলুয়া। যদি আপনাকে আলোকময় করে রাখে, আর আপনি যেখানেই যান, অন্ধকারে হলেও সেই জায়গাটা আলোকিত হয়ে যাবে। আত্মিকভাবে যদি আমরা চিন্তা করি, আত্মিকভাবে যদি সদাপ্রভুর বাক্য আমাদের কাছে থাকে, আমরা যদি সদাপ্রভুর কাছে প্রার্থনা আমরা করি, তাহলে আমরা আলোকময় হয়ে আমরা এক এক জায়গায় আমরা দাঁড়াই, আর যেখানে অন্ধকার আছে সেই জায়গাও থেকে, হ্যাঁ, অন্ধকার দূর হবে। আমেন। তাই আসুন আমরা সেই সদাপ্রভুকে চিরজ্যোতি হয়ে আমাদের জীবনে আমরা রাখি। এবং শেষে বলতে চাই, যেখানে রাত্রি আর হইবে না, প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে লোকদের কিছু প্রয়োজন হইবে না, কারণ প্রভু ঈশ্বর তাহাদিগকে আলোকিত করবেন, তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে রাজত্ব করিবে। আমেন। যেখানে রাত্রি আর হইবে না, প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে লোকদের কিছু প্রয়োজন নাই। যেখানে রাত্রি হয়, সেখানে যেখানে অন্ধকার হয়, সেখানে আমাদের কিসের প্রয়োজন থাকে? আলোর প্রয়োজন থাকে। কিন্তু বলছে, আর যারা ঈশ্বরের সন্তান, আমরা যেখানেই যাই না কেন আলোক হয়ে থাকবো, সেখানে আর রাত্রি হইবে না, সেখানে আর আলোরও প্রয়োজন নেই, কারণ প্রভু ঈশ্বর তিনি তাহাদিগকে আলোকিত করবেন। আমরা যারা প্রভুর চরণতলে থাকবো, প্রভু আমাদের প্রত্যেককে বলছেন, তোমাকে আমি আলোকিত করে রাখবো, তোমাকে আমি প্রদীপ স্বরূপ করে রাখবো। এবং বলছে তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে রাজত্ব করিবে। আমেন। যুগ পর্যায়ে যুগে যুগে ঈশ্বরের সন্তানেরা রাজত্ব করবে। কেমন? প্রভু তিনি বলেছেন, যারা আমরা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকব তাদেরকে আমাদের প্রভু জীবন মুকুট দেবেন এবং মৃত্যুর পরেও স্বর্গে আমাদের অনন্ত জীবন তিনি রাখবেন। হালেলুয়া। তাই যুগে যুগে আলোকিত হয়ে কারা থাকবে? যারা প্রভু যিশুকে ডাকেন, প্রভু যিশুকে, হ্যাঁ, ঈশ্বর হিসেবে গ্রহণ করেন। হালেলুয়া। তাই শেষে এই বাক্য দিয়ে আমি শেষ করি, আমার পরিত্রাণ ও আমার গৌরব ঈশ্বরনিষ্ঠ, আমার বলের শৈল ও আমার আশ্রয় ঈশ্বরে বিদ্যমান। আমেন। আমরা সেই জন্য মনে রাখি, সদাপ্রভুই আমাদের চিরজ্যোতি হইবেন যদি আমরা আমাদের জীবনে আশ্রয় হিসেবে, হ্যাঁ, যে আমরা প্রভুর কাছে আমাদের জীবনে আশ্রয় রাখবো, আমাদের জীবন প্রভুর চরণতলে আমরা রাখবো, তাহলে আমাদের জীবনে সদাপ্রভু তিনি চিরজ্যোতি হয়ে থাকবেন, আমাদেরকে আলোকিত করে রাখবেন, অনন্ত জীবনে পর্যন্ত তিনি আমাদেরকে আলোকিত করে রাখবেন। তার দয়া, তার অনুগ্রহ তিনি আমাদের জীবন থেকে ফিরিয়ে নেবেন না, সবসময়ের জন্য তিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। তাই আসুন আমরা সেই সদাপ্রভুকে আমরা ডাকি, আমরা প্রার্থনা করি, আমরা যখন ঈশ্বরের বাক্য আমরা বাইবেল আমরা নিই, সেটা আমরা পাঠ করি এবং প্রতিনিয়ত, হ্যাঁ, আমরা প্রভুকে ডাকি। যদি মন্দতা কোনো কার্য আমাদের জীবনে আসে, প্রভু যিশুর নামেতে আমরা, হ্যাঁ, আমরা ব্যারিকেড করে রাখি আমাদের জীবনে এবং শয়তানের কার্যকে আমরা বিনষ্ট করি যিশু নামেতে। হালেলুয়া। সেইভাবে প্রভু তিনি আমাদেরকে রক্ষা করবেন, তার পথে চলার সুযোগ আমাদের দান করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন।